আজকের রেসিপি অঙ্কুরিত ছোলার চাট। আর এই ছোলা ভিজিয়ে খাওয়ার থেকে অঙ্কুর বের করে খেলে তার উপকারিতা নাকি অনেক বেশি পাওয়া যায়, ডাক্তারি মতে প্রায় দ্বিগুণ। তো এই অঙ্কুরিত ছোলা চাট বানিয়ে আপনি সন্ধ্যার দিকে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আর এই ছোলার চাট বানাবার জন্য আমি 1 কাপ ছোলাকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো ওভারনাইট। সারা রাত ভিজিয়ে রাখার পর সকালবেলা আমি এটাকে পানি থেকে আলাদা করে নেব। তো আমি সারা রাতের জন্য ভিজিয়ে দিলাম। সকালবেলা উঠে এই ছোলাটাকে আমি পানি থেকে আলাদা করে একটা যে কোনো স্ট্রেনার বা চুবড়ি বা পেতের উপর রেখে দেবো। তো অনেক বেশি বড় গাছ বার করতে চাইলে সেক্ষেত্রে একটা কাপড়, ভিজে কাপড় জড়িয়ে রাখতে পারেন। আমি এমনিই রেখে দিয়েছিলাম, এরকম বড় বড় গাছ মানে অঙ্কুর বের হয়ে গেছে। এরপরে এই অঙ্কুরিত ছোলাকে আমি চাট বানিয়ে নেব। আর এমনিও খাওয়া যায়, তবে এমনি খাওয়ার থেকে একটু চাট বানিয়ে খেলে খেতে একটু বেশি ভালো লাগে। তো এরপর এতে আমি বেশ কিছু উপকরণ দিয়ে দেবো। আপনি চাইলে এটা এমনিও খেতে পারেন, আর এটা স্ন্যাক্স হিসাবে সন্ধ্যার দিকেও খেতে পারেন। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এটা আপনি চাট বানিয়ে সকাল সন্ধ্যে যে কোনো সময় খেতে পারেন। চাট বানাবার জন্য স্বাদ মতো বিট নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম Chat masala হাফ চামচের মতো, আর একটা ছোট্ট Tomato কুচি দিয়েছি, আর দিয়ে দেবো একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু ছোলার পরিমাণটা কম তার জন্য ছোটো ছোটো দিয়েছি। আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম একটা অর্ধেক আঁটি, আর একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো লেবুর রস, একটা অর্ধেক লেবুকে ভালোভাবে চেপে চেপে রসটা দিয়ে দেবো। রসটা দেওয়ার পর এতে দিয়ে দেবো ধনে গুঁড়ো। এটা অপশনাল, এটা নাও দিতে পারেন। আমি ধনে গুঁড়োটা দিয়েছি, এটা দিলে আমাকে একটু বেশি খেতে ভালো লাগে তার জন্য। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটাকে আপনি চাট হিসাবে সন্ধ্যার দিকে স্ন্যাক্সের জায়গায় রাখতে পারেন বা যে কোনো সময় খেতে পারেন। এই ছোলার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন A, B, C, E থাকে, যেটা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর এতে থাকা ফাইবার যেমন আমাদের খাবার হজমে সাহায্য করে, তেমন কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকেও দূরে রাখে। আর ছোলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, ক্যালসিয়ামও থাকে, যেটা আমাদের হাড়ের জোর বাড়াতে সাহায্য করে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। আর জটিল হার্টের সমস্যা থাকলেও কিন্তু সেখান থেকে আমরা অনেকটা ভালো থাকতে পারি। তো রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর দেখার জন্য ধন্যবাদ সবাইকে।